কেয়ামতের পূর্বে এরকমের সমাজে দেখবেন মানুষের উপরে মানুষ জোর জবরদস্তি শুরু করবেন। সমাজে মানুষের অর্থাৎ সামাজিক মানুষের, সামাজিক বলতে যারা সমাজে ভালো মানুষ তাদের কোনো মূল্য থাকবে না। অর্থাৎ যারা দেখবেন সমাজে উৎপাত উচ্ছৃঙ্খল মানুষের মূল্য বেশি হবে, বলেন নাউজুবিল্লাহ। এরপরে এরকমের ছোটখাটো আলামতের পরে বড় বড় আলামত দেখা দিবে। বড় আলামতের ভিতরে সর্বপ্রথম যে বড় আলামত শুরু হবে তা হবে ইমাম মাহাদি আলাইহিস সালাম আগমন ঘটবে। ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবেন যখন এই পৃথিবীর মানুষ অন্যায় অত্যাচারের দিকে যখন ঝুঁকে পড়বে, ইসলামের অনুশাসন থাকবে না, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই মুসলমানদেরকে হেফাজত করার জন্য, অর্থাৎ যারা আল্লাহর পথে থাকবে, রাসূলের তরিকায় থাকবে, তাদেরকে হেফাজত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইমাম মাহাদি আলাইহিস সালামকে এই দুনিয়ায় পাঠায় দেবেন। বলে আল্লাহু আকবার। ইমাম মাহাদি আলাইহিস সালাম 9 বছর রাজত্ব করবেন। কত বছর? 9 বছর রাজত্ব করবেন। এই 9 বছর রাজত্ব করার পরে তিনি ইনসাফ প্রতিষ্ঠা করবেন, জমিনের ভিতরে ইনসাফ প্রতিষ্ঠা করবেন। আবার এই 9 বছরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আবার দুইজনকে পাঠাবেন। একজনকে পাঠাবেন ইসলামের বিপক্ষে, অর্থাৎ যার নাম আছে ইয়াজুজ মাজুজ। তারা সংখ্যা হবে এত বেশি, এর অনেক কথা, আমি মূল কথাটা বলতেছি যে এরপরে ইয়াজুজ মাজুজের আগমন করবে। ইয়াজুজ মাজুজ তারা সংখ্যায় এত বেশি হবে, তারা পৃথিবীর সব জায়গায় আনাচে কানাচে যেতে পারবে, তাদের সাথে শক্তিতে কেউ পারবে না। তারা পৃথিবীর যে কোনো জায়গায় অনায়াসে যেতে পারবে, শুধু মক্কা এবং মদিনায় তারা প্রবেশ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন তখন এই 9 বছরের ভিতরে ঈসা আলাইহিস সালামের আগমন করবে। অর্থাৎ ইমাম মাহাদি আলাইহিস সালাম 9 বছর রাজত্ব করবেন। এই 9 বছরের ভিতরে দুইজনের আগমন ঘটবে। একজন হবে ইসলামের পক্ষে, আর একজন হবে ইসলামের বিপক্ষে। ইসলামের বিপক্ষে ইয়াজুজ মাজুজ, আর ইসলামের পক্ষে কাজ করবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহু আকবার। ঈসা আলাইহিস সালাম আসবেন, ঈসা আলাইহিস সালাম দামেস্কের মসজিদে আসরের নামাজ পড়বেন। যখন ইমাম মেহেদী আলাইহিস সালাম তার অনুসারীদেরকে নিয়ে ওই দামেস্কের, ফিলিস্তিনের দামেস্কের মসজিদে যখন তিনি আসরের নামাজ আদায় করবেন, আসরের নামাজ আদায় করবেন, এই সময় মসজিদের মিনারা এসে হাজির হবেন। ঈসা আলাইহিস সালাম তিনি আওয়াজ দিবেন যে সিঁড়ি লাগাও, সিঁড়ি লাগানো হবে। সিঁড়ি বেয়ে তিনি ওই মসজিদের মিনারা থেকে নেমে আসবেন। বলে আল্লাহু আকবার। কেননা ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিলেন, আল্লাহ গো, আমি যদি শেষ নবীর উম্মত হতে পারতাম তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যেত। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কবুল করেছেন। বলে আলহামদুলিল্লাহ। এই ঈসা আলাইহিস সালাম তার বয়স হবে 40 বছর। কত বছর? 40 বছরের সময়, 40 বছর বয়স। ওই সময় তিনি 40 বছর বয়স নিয়ে তিনি এই পৃথিবীর জমিনে আগমন করবেন। ইমাম মাহাদি আলাইহিস সালাম বলবেন, আসরে জামাতের ইমামতি করেন। ঈসা আলাইহিস সালাম বলবেন, না, আমি ইমামতির জন্য আসি নাই। তাকে যখন ইমামের দায়িত্ব দেওয়া হবে, ইমাম মাহাদি আলাইহিস সালাম তাকে বলবেন যে আপনি আসরে নামাজের জামাতের ইমামতি করেন। বলবেন, না, আমি ইমামতির জন্য আসি নাই, আমি আসছি মরদুদ দাজ্জালকে ধ্বংস করার জন্য। দাজ্জালকে আমি ধ্বংস করার জন্য আসছি। এরপরে আল্লাহর হুকুমে তাদের ওই পরের দিন যুদ্ধ হবে একটা বিশাল আকারে। ওই যুদ্ধে ঈসা আলাইহিস সালাম আর একদিকে মাহাদি আলাইহিস সালাম আর একদিকে ইয়াজুজ মাজুজ আর তার দল বল, তাদের সাথে একটা বিরাট আকারে একটা যুদ্ধ হবে। এই যুদ্ধে মুসলমান জয়লাভ করবেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমান জয়লাভ করবে। এরপরে কিছুদিন পরে অনেক লম্বা কথা, এরপরে পৃথিবীর আর মুসলমান বেশি আর থাকবে না। ঈসা আলাইহিস সালাম থাকা অবস্থায় ইমাম মাহাদি আলাইহিস সালাম তিনি দুনিয়া থেকে 9 বছর রাজত্ব শেষ হওয়ার পরে তিনি দুনিয়া থেকে মৃত্যুবরণ করবেন। এরপরে ঈসা আলাইহিস সালাম 40 বছর রাজত্ব করবেন। এই 40 বছর রাজত্ব করার পরে এই পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠিত হবে, অর্থাৎ সমস্ত মানুষ কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে।
এরপরে ঈসা আলাইহিস সালামের মৃত্যুর পরে মানুষ আবার দ্বীন ইসলাম আস্তে আস্তে ছেড়ে দিবে। তখন হঠাৎ করে মানুষ দেখবে পশ্চিম দিক থেকে সূর্য উদিত হয়েছে। এরপরে এভাবে কিছুদিন হওয়ার পরে আবার পূর্ব দিক থেকে উদিত হবে। এরপরে আর মানুষের তওবার দরজা কবুল হবে না। এরপরে আর তওবার দরজা কবুল হবে না। সমস্ত মানুষ আল্লাহ পাকের হুকুমে সমস্ত মানুষ ওই ফিলিস্তিনের যে এখন বর্তমানে দামেস্ক শহরে, অর্থাৎ ফিলিস্তিনের যে মসজিদ, ওই ফিলিস্তিন হচ্ছে পৃথিবীর পবিত্র ভূমি। আল্লাহু আকবার। ওই দামেস্ক মসজিদে সিরিয়ার দিকে সকলে মানুষ সিরিয়ার দিকে সকলে যাত্রা করবে, সিরিয়ায় তারা বসবাস করবে। এভাবে 2-3 বছর যখন তাদের বসবাসের ডেট যখন শেষ হয়ে যাবে, ওই সিরিয়ায় মানুষ কাজ করবে। সকালবেলা মানুষ।